খোয়াই জেলার তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের তপশিলি ছাত্রী নিবাসে এক মহিলা নাইট গার্ডের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এবং উৎকণ্ঠা ছড়িয়েছে। মৃতার নাম দীপ্তি রানী শুক্ল দাস, বয়স পঁয়তাল্লিশ বছর। তিনি দীর্ঘদিন ধরে হোস্টেলের নাইট গার্ডের দায়িত্ব পালন করে আসছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতোই মঙ্গলবার রাতে তিনি নিজের দায়িত্ব পালন করে কক্ষে ছিলেন। মঙ্গলবার সকালে হোস্টেলের এক ছাত্রী ঘটনাটি প্রত্যক্ষ করে হোস্টেল সুপারকে খবর দেয়। খবর চাউর হতেই প্রশাসনিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়। অবিলম্বে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য মহকুমা হাসপাতালে পাঠায়। কী কারণে নাইট গার্ড ফাঁসিতে ঝুললেন তা নিয়ে নানান জল্পনা তৈরি হয়েছে। ঘটনার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে কিনা সেটিও এখন আলোচনার বিষয়। হোস্টেল সুপার শিপ্রা দত্ত সংবাদ মাধ্যমকে জানান, মৃতা দীর্ঘদিন ধরে বাড়ির অর্থনৈতিক সংকট নিয়ে চিন্তিত ছিলেন।
দীপ্তি রানী শুক্ল দাস। আর তাই আসলে আমার গার্লস হোস্টেলের নাইট গার্ড আর কি। রাত্রেবেলা আইতো, কোনোদিন ছয়টা কোনোদিন আটটা মানে আইতো, আর ভোরবেলা তাই বাড়ি যেত। তো অন্যান্য দিনের মতো আজকেও তাই মানে এই ভোরবেলা আমি উঠে দেখি প্রত্যেক দিনই গেটটা খোলা নেই, গেটটা খোলা থাকলে বুঝি যে তাইনে গেছে। তাইনের রুমের দিকেও চাইছি, দরজাটা দরজা খোলা, খোলা বলতে মানে আজানো আর কি, আর গেট খোলা, মেন গেট খোলা। আমি ভাবছি দীপ্তি দিকে গেছে গা, কারণ আমার সকালবেলা মেয়ের স্কুলে দিতে লাগে, তো যে কারণে আমি আর ডাকাডাকি করি না। তারপরে এদিকে আইসি, সেটা এই রুমে এদিকে আইসি দেখছি সব খোলা, লাইট টাইটও অফ আছে বিআরসি হলের। তারপর ঘরে গেছি গিয়ে আমার মেয়ে, আমি আমার কাজে ব্যস্ত, আর হোস্টেলের স্টুডেন্ট তারা তো অনেক ঘুমের থেকে উঠছে না, ভোরবেলার টাইম তখন প্রায় ছয়টা সাড়ে ছয়টা বোধ বাজে। তারপর আমার মেয়ের স্কুলে রেডি করে আমি গেছি গিয়ে মেয়ের স্কুলে, স্কুলে দিয়ে আইলাম, আয়াসেরও দরজা বন্ধ হয়ে দেখছি, আমি কোনো কিছু দেখছি টেখছি না। তারপর আমি রান্না করতেছি, আমার হোস্টেলেরই একজন ছাত্রী ওই নাইট গার্ড যে ঘরে ঘুমায় ওই ঘরে আমার হোস্টেলের গ্যাসের সিলিন্ডারগুলি থাকে, তো সিলিন্ডার ওই একটা বাইর করার পারপাসে নাকি পারপাসে ওই দরজাটা মানে ধাক্কা দিছে আর কি, ধাক্কা দিয়ে খুলতে গেছে, তখন দেখছে মানে তাইনের বডিটা দেখে সেটা সে চিৎকার করতেছে, আমার ডাকতেছে। তা আমি তো ঘরের থেকে বিকট চিৎকার শুনে ভাবছি সাপ টাপ বুঝি দেখছে কি হয়েছে, দৌড়াইয়া বাইরেছি। বাইরে বাইরনের পরে সে কইতেছে ম্যাডাম দীপ্তি বেশি তো ঝুল্লা রয়েছে কিতা, এই এতটুকুই দেখলাম আর কি। তারপরে থানাতে ফোন করলাম, যারা যারা আমার স্কুলের প্রিন্সিপাল স্যারের ফোন করলাম, সবাইরে জানাইলাম এই ঘটনা।
নাম কি তাই না?
দীপ্তি রানী শুক্ল দাস, বয়স প্রায় তো চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ এরকম আর কি, না আমার জানা মতে আর কি।
বয়স কত? কি কারণে মারা গেছে একটা অনুমান করতে পারেন?
এটা অনুমান করতে পারতাম না ঠিক, কারণ তাই এমনি সবসময় কইতো মাঝে মধ্যে যে তাই ছেলেটা নবোদয়ে পড়ে, মানে অর্থনৈতিক কিছু সমস্যা আছে, কারণ স্বল্প বেতন পায়, বেতন বোধ কত সাত হাজার না কত জানি পায়, এটাই মানে কীভাবে চলবো টলবো এটা নিয়ে একটা সমস্যার মধ্যে মানে সবসময় কইতো আর কি, কীভাবে চলুম চলুম। তো আমিও আবার বুঝাইতাম যে আপনি রাত্রেবেলা যেহেতু এখানে কাজটা করেন, দিনের বেলা একটা অন্য কাজ টাজ করেন আপনার সাধ্যের মতো আর কি, তাহলেই একটা ম্যানেজ হয়ে যাবে, আর অত চিন্তা করেন না, ওইটাই হয়তো হয়তো বা একটা রিজন হইতে পারে, আর বাকিটা তো কইতে পারতাম না।